বিজ্ঞানীদের কাছে অপার এক রহস্যের নাম আটলান্টিক বা অতলান্তিক মহাসাগর। 1912 সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজডুবির ঘটনাটি ঘটেছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এই মহাসাগরটি সবসময় রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এই মহাসাগরটি পৃথিবীপৃষ্ঠের প্রায় ১/৫ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় ২৯ ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। এই পর্বে আটলান্টিক মহাসাগরের খুঁটিনাটি জেনে আসি। ননস্টিক মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের মতো। ইউরোপিয়ান মতাদর্শ মতে পুরাতন পৃথিবী থেকে নতুন পৃথিবীকে পৃথককারী মাধ্যম হল এই মহাসাগর। মহাসাগরের পশ্চিমে উত্তর ও দক্ষিণ america মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। আটলান্টিক মহাসাগর ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজিয়ান সাগর, বারেন্টস সাগরের মধ্য দিয়ে আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। দক্ষিণ আমেরিকার কেপ হর্ন এর কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আগুলহাসের কাছে আটলান্টিক মহাসাগরে মিশেছে ভারত মহাসাগরের সাথে। এই মহাসাগরটি আমেরিকাকে ইউরেশিয়া এবং আফ্রিকা থেকে বিভক্ত করেছে গো। পৃথিবীর প্রায় ৫ ভাগের ১ ভাগ এলাকা জুড়ে অবস্থিত আটলান্টিক মহাসাগরের আয়তন ১০,৬৪,৬০,০০০ বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিকে ৪,১৪,৯০,০০০ বর্গ কিলোমিটার আর দক্ষিণে ৪,২৭০,০০০ বর্গ কিলোমিটার। প্রান্তিক সমুদ্র সহ এই মহাসাগরের উপকূলের দৈর্ঘ্য ১,১১,৮৬৬ কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা ৩,৬৪৬ মিটার বা ১১,৯৬২ ফুট। পুয়ের্তো রিকো ট্রেঞ্চ হচ্ছে এই মহাসাগরের সবচেয়ে গভীরতম এলাকা, যা পরিচিত মিলোয়াকি দ্বীপ নামে। এর গভীরতা ৮,৩৭৬ মিটার ২৭,৪৮০ ফুট। প্রতিধ্বনি প্রযুক্তির সাহায্যে এক ব্রিটিশ নাবিক সর্বপ্রথম এর গভীরতা নির্ণয় করেছিলেন। এই মহাসাগরে বিদ্যমান মোট জলের পরিমাণ ৩১,৪১০,৯০০ ঘন কিলোমিটার। আটলান্টিক মহাসাগর পৃথিবীর পৃষ্ঠের মোট জলরাশির প্রায় ২৯% অঞ্চল জুড়ে বিস্তৃত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আটলান্টিকের নাম। এই সমুদ্রের জলে উপকূলীয় বাতাস, জলের পৃষ্ঠের তাপমাত্রা এবং জলের স্রোত এসব দ্বারা অনেকখানি প্রভাবিত। পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, সমুদ্রজলের লবণাক্ততা, ঘনত্ব, উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরের জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র জলের এই গতিকে সমুদ্রস্রোত বলে। আটলান্টিক মহাসাগরের প্রধান স্রোতগুলি হচ্ছে কুমেরু স্রোত, বেঙ্গুয়েলা স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, ক্যানারি স্রোত।
ল্যাব্রাডর স্রোত ইত্যাদি। আটলান্টিক মহাসাগরের অর্থ ওই ক্লাসের সমুদ্র। নেভিগেশন এবং জ্যোতির্বিজ্ঞানের গ্রিক দেবতা অ্যাটলাস এর নামানুসারে অ্যাটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয়। আটলান্টিক নামে টাইটানিকের পর অনন্তকাল ধরে আকাশ ধরে রেখেছিল অ্যাটলাস, এমনটাই বিশ্বাস করেন পুরনো ধ্যানধারণার মানুষরা। ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিকে বলা হত ইথিওপিয়ান মহাসাগর। আর এই শব্দটির জন্ম প্রাচীন ইথিওপিয়া থেকে। তবে তারও আগে ইংরেজদের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্টার্ন সার নামে। তবে আটলান্টিক পুরনো বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করেছে এমনটাই বিশ্বাস করেন ইউরোপিয়ানরা। এই মহাসাগরের উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে ভূমধ্য সাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, লিবীয় সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, সেল্টিক সাগর, আইওনিয়ান সাগর, ক্যারিবীয় সাগর ইত্যাদি। উপসাগরের মধ্যে আছে মেক্সিকো উপসাগর, ব্যাফিন উপসাগর, গিনি উপসাগর ইত্যাদি। পৃথিবীর অনেক প্রধান প্রধান নদীর জলধারা আটলান্টিকের সাথে মিশেছে। এগুলোর মধ্যে Mississippi, Niger, Amazon, Congo, Rhine নদী ইত্যাদি জলে এই মহাসাগরে পতিত হয়। দুই সাগর অথবা দুটি বিশাল জলরাশিকে সংযুক্তকারী সরু জলপথকে বলে প্রণালী। আটলান্টিক মহাসাগর এরকম অনেকগুলো প্রণালী রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য যে মার্ক ম্যাজেলান, ফ্লোরিডা উভয় প্রণালী, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। জার্মানির কিল খাল ডেনমার্ক ও সুইডেনের মাঝে অবস্থিত অরুণ প্রণালী। তুরস্কের বসফরাস প্রণালী, স্পেনকে মরক্কো জিব্রাল্টার প্রণালী, কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথ, জলপথে আটলান্টিক মহাসাগরের উল্লেখযোগ্য প্রবেশদ্বার। গবেষকদের ধারণা, জুরাসিক আমল থেকেই মহাসাগরের গঠন শুরু হয়েছিল। ৯৮০ থেকে ৯৮২ সালের দিকে নর্থ অভিযাত্রী এরিক the red সর্বপ্রথম জাহাজে করে এই মহাসাগর পাড়ি দিয়েছিলেন বলে মনে করা হয়। তবে ১৪৯২ সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়ে america মহাদেশ আবিষ্কার করেছিলেন। এই তথ্য প্রায় সবারই জানা। ১৯ সালে বিমান পথে পাড়ি দেওয়া হয় আটলান্টিক মহাসাগর। জোনাল কোকো আর্থার ব্রাউন নামক দুজন বৈমানিক বিমানপথে আটলান্টিক পাড়ি দিয়ে কানাডা থেকে আয়ারল্যান্ডে পৌঁছেছিলেন। এছাড়া ১৯৭৮ সালে তিনি অভিযাত্রী বেলুনে চেপে পাড়ি দিয়েছিলেন আটলান্টিক মহাসাগর। আপনি মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড, যা আয়তনে ভারতবর্ষের থেকে ৩ গুণ বড়, জানেন হয়তো। ভুবনজয়ী সম্রাট নেপোলিয়ন বোনাপার্টকে আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়েছিল। ক্যানারি দ্বীপ, ফারো দ্বীপ, Iceland, Barbados, Bahama, Trinidad and Tobago, Falkland দ্বীপপুঞ্জ ছাড়াও আরও ছোট বড় অসংখ্য দ্বীপ রয়েছে এই মহাসাগরে। এই মহাসাগরের জলের চরিত্র কেমন?
সাধারণত ধারণা করা হয় যে আটলান্টিকের জলে অনেক বেশি শীতল, কিন্তু এটি পুরোপুরি ভুল। এই মহাসাগরের জলে বেশ উষ্ণ। সাধারণত জলের তাপমাত্রা নির্ভর করে বেশ কয়েকটি প্রভাবের উপর। প্রথমত, অক্ষাংশ ভেদে এর উষ্ণতার হেরফের হয়। যেমন মার্কিন উপকূলে এর উষ্ণতা প্রশান্ত মহাসাগরের চেয়ে 16 ডিগ্রি ফারেনহাইট বেশি, অর্থাৎ এটি বেশ ভালোই গরম। এরপর রয়েছে মৌসুমভেদে পরিবর্তন ও সৌরশক্তি এবং জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি। এসব কিছুই আটলান্টিকের জলের শীতলতা বা উষ্ণতার তারতম্য ঘটায়। তবে আটলান্টিক মহাসাগরের জলের সমস্ত স্থানভেদে বরফে পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত এই মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর এবং ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। মজার ব্যাপার হল, উত্তর আটলান্টিকের জলের তাপমাত্রা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তবে দক্ষিণ আটলান্টিকের জলের স্রোত ঘুরে বিপরীত দিকে। ফলে জলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে 4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে গেল। আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। উন্মুক্ত পৃষ্ঠের জলের লবণাক্ততা অক্ষাংশ ঋতুভেদে 3.3 থেকে 3.7% পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রা মতো লবণাক্ততাও নির্ভর করে অক্ষাংশ ও মৌসুমির ওপর, অর্থাৎ জায়গা থেকে এর লবণাক্ততার পরিমাণও কম বেশি হয়। এছাড়াও জলের লবণাক্ততার মানকে বাসভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সমুদ্রের বরফ গলন ইত্যাদি প্রভাবিত করে। ভারী ক্রান্তীয় বৃষ্টিপাতের কারণে নিরক্ষীয় অঞ্চলে ঠিক উত্তর দিকে সাধারণত জলের লবণাক্ততার মান কম হয়, আর উপকূল বরাবর নদীর অববাহিকায় লবণাক্ততার মান বেশি থাকে। আটলান্টিকের জলের রং অন্য মহাসাগরের যে একেবারে ভিন্ন। অন্যান্য মহাসাগরের জলের রং নীলাভ হলেও আটলান্টিকের জলে দেখতে অনেকটাই সবুজ রঙা। america র পূর্ব উপকূলীয় এলাকার জলে দেখতে সবুজ রঙের। আর এর কারণও আছে। এই জলেতে প্রচুর পরিমাণে শ্যাওলা এবং উদ্ভিদের উপস্থিতি রয়েছে। আধুনিক মহাসাগরের কিছু কিছু স্থানে সমুদ্রের মৃত উদ্ভিদ থেকে নিঃসৃত এক প্রকার রঞ্জক পদার্থের কারণে জলের রং সবুজ দেখা যায়। আবার সূর্যের 7টি রঙের মধ্যে এই মহাসাগরের জলেতে সবুজ রঙের অধিক বিচ্ছুরণ ও জলের সবুজ বর্ণের কারণ ভূমধ্য আটলান্টিক মহাসাগরের মিলনস্থলে জলের রং আলাদা আলাদা। তবে জলের রং সবুজ হলেও এটি অনেক বেশি অন্ধকার, কেননা জলের তাপমাত্রা অনেক বেশি শীতল হওয়ার কারণে এটি অনেক নোংরা আর উদ্ভিদপূর্ণ থাকে। জলেতে থাকা এসব নোংরা আর গাছপালা খুব দ্রুত সূর্যের আলো শোষণ করে।
আর এই কারণেই একে এত বেশি অন্ধকার দেখায়। এছাড়া আটলান্টিক মহাসাগরের মোহনা থেকে যত গভীরে যাওয়া হয় ততই এর রং হালকা বাদামি থেকে সবুজ বাদামি রং ধারণ করে। আটলান্টিক মহাসাগরের তলদেশের কিছু কিছু জায়গায় পরিবেশ বেশ বৈচিত্র্যময় এবং রয়েছে সমৃদ্ধ ইকোসিস্টেম। সেখানে আছে নানা রকমের কুড়াল ও স্পঞ্জ সহ বিচিত্র সব প্রাণী। অ্যাটলাস নামক একটি প্রকল্পের অধীনে ব্রিটিশ বিজ্ঞানীদের নেতৃত্বে এই মহাসাগরের রহস্য উন্মোচনের চেষ্টা চলছে। তার সাথে কাজ করছে উত্তর america ও ইউরোপের আরও 24টি প্রতিষ্ঠান। তবে আটলান্টিক মহাসাগরে বেশি পরিমাণে জাহাজ চলাচলের কারণে এর জলেতে বিপুল পরিমাণ রাসায়নিক দ্রব্য মিশছে, যা জলজ প্রাণী ও উদ্ভিদগুলির জন্য দিন দিন মারাত্মক হুমকি হয়ে উঠছে। এই জীববৈচিত্র্যের মতো মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। মৎস্য সম্পদের প্রাচুর্য তার দিক থেকেই এই মহাসাগরের অবস্থান দ্বিতীয়। পৃথিবীর মোট মাছের প্রায় 25% আটলান্টিক মহাসাগর থেকে আসে। সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় Grand Bank, Scottish Georges Bank সহ আশপাশের জলরাশি, ফান্ডি উপসাগর এবং উত্তর সাগরের ডগার ব্যাংক সহ বেশ কয়েকটি স্থানে। তবে জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে 1950 সালের পর থেকে এই মৎস্য ভাণ্ডারগুলোতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। সারা বিশ্বে তিন ভাগে বিভক্ত এই মৎস্য ভাণ্ডার। এর দুটি অবস্থানই আটলান্টিকে, বাকি একটি ভাণ্ডারের অবস্থান ভারত ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে। আটলান্টিক তীরবর্তী দেশগুলোর উন্নয়ন ও অর্থনীতিতে এই মহাসাগর গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। ন্যাশনাল ওসেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের এক অভিযানে আটলান্টিক মহাসাগরের নিচে মাইল দুয়েক এলাকা জুড়ে প্রায় 2 লাখ টন সোনার সন্ধান পাওয়া গেছে। অভিযাত্রী দল ধারণা করেছিল প্রায় 3 লাখ টন সোনা থাকতে পারে অতলান্তিকের নিচে। তবে সোনা জলের নিচ থেকে উত্তোলন করে সঠিক ব্যবহারের কোনো উপায় এখনও আবিষ্কার করা সম্ভব হয়নি। পাশাপাশি প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথরের বিশাল ভাণ্ডার এই আটলান্টিক মহাসাগর। ফ্লোরিডা প্রণালীর উত্তর কিউবা অববাহিকায় প্রায় 87 কোটি ঘন মিটার পেট্রোলিয়াম, 9.8 মিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, পর্যটন শিল্পের বিকাশেও মহাসাগরে রয়েছে বিশেষ ভূমিকা। আটলান্টিকের সৌন্দর্যকে ভিত্তি করে ক্যারিবিয়ান উপকূল, ফ্লোরিডা বিচ এবং মিয়ামি বিচে লাভজনক পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে। আটলান্টিক মহাসাগরের মধ্যে ক্যানারি দ্বীপপুঞ্জের অন্যতম লাঞ্জারোতের উপকূলের কাছে সাগরতলের প্রথম জাদুঘর স্থাপন করে স্পেন সাগরের 15 মিটার নিচে এমন পদার্থ দিয়ে 3টি ভাস্কর্য স্থাপন করা হয়েছে যাতে সাগরের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত না হয়।
ধারণা করা হচ্ছে এই ভাস্কর্যগুলো প্রায় ৩০০ বছর টিকবে। এগুলো তৈরি করেছেন জেসন তকের স্যামের একজন শিল্পী। অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য এ এক অনন্য সৃষ্টি। তবে জাদুঘরটি দেখতে হলে অক্সিজেনের টিউব সহ যুবতীর পোশাক পরে সাগরের নিচে ডুব দিতে হবে। পৃথিবীর রহস্যপুরী হিসেবে খ্যাত বারমুডা ট্রায়াঙ্গলের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এটি আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত একটি বিশেষ অঞ্চল। এখান থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা শোনা যায়। অনেকে মনে করেন সকল অন্তর্ধানের কারণ নিছক দুর্ঘটনা, যার কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ অথবা চালকের অসাবধানতা। এর বিপরীতে অনেকেই বিশ্বাস করেন এসবের পেছনে দায়ী হল অতিপ্রাকৃতিক কোন শক্তি বা বহির্জাগতিক প্রাণের উপস্থিতি। আটলান্টিক মহাসাগরে চলাচলরত জাহাজগুলোতে জলদস্যুদের আক্রমণের পরিমাণ অনেক বেশি। তাই বর্তমান সময়ে জাহাজগুলোর আন্তর্জাতিক রুটে চলাচল বিপজ্জনক হয়ে উঠেছে। ২০১৪ সালে গিনি উপসাগরে মোট ৪১টি বাণিজ্যিক জাহাজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয়। মূলত সোমালি জলদস্যুরা এই মহাসাগরে ভাসমান জাহাজগুলোতে আক্রমণ করে থাকে। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত আটলান্টিক মহাসাগর। প্রত্যেক শীতকালে এখানে ঘন ঘন ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এদিকে গ্রীষ্ম শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে হারিকেনের প্রবণতা অনেক বেশি থাকে। তবে শক্তিশালী বাতাস আর দুর্বল আন্তঃক্রান্তীয় অঞ্চলের কারণে দক্ষিণ আটলান্টিকে ঘূর্ণিঝড় হয় না বললেই চলে। ২০১৯ সালের ২ সেপ্টেম্বর আটলান্টিকের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী সামুদ্রিক ঝড় জড়িয়ে আঘাত হানে ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র বাহামায়। এতে অন্তত ৮০ জনের মৃত্যু হয়। বহু ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে যায়। আর এতে আর্থিক ক্ষতি হয় প্রায় ৩.৪ বিলিয়ন মার্কিন ডলারের। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পৃথিবীর পরাশক্তি দেশগুলোর মধ্যে ওখানেই মহাসাগরটি অবস্থান হওয়ায় বিশ্ব বাণিজ্য সংক্রান্ত নানান কাজে আটলান্টিক মহাসাগরের গুরুত্ব কতটা তা বলার অপেক্ষা রাখে না। পৃথিবীখ্যাত বিভিন্ন নাগরিক প্রাণভোমরা বলা যায় এই আটলান্টিক মহাসাগরকে। সমুদ্রপথে ইউরোপের সাথে america র পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। একইভাবে এশিয়া এবং আফ্রিকার সাথে america র বাণিজ্যের ক্ষেত্রেও আটলান্টিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তঃমহাদেশীয় সমুদ্র বাণিজ্য চালু হওয়ার পর থেকেই পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ব্যবহার দিন দিন বাড়ছে। পৃথিবীর প্রায় ১৩৩টি দেশ সরাসরি এই মহাসাগরের তীরে অবস্থিত।
যে কারণে আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু বন্দর ও পোতাশ্রয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মিশরের আলেকজান্দ্রিয়া, স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির হামবুর্গ, গ্রেট ব্রিটেনের লন্ডন, ফ্রান্সের লে হার্ভে, পর্তুগালের লিসবন, নরওয়ের অসলো, নেদারল্যান্ডের অর্চার্ড আর্ম, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ, কানাডার মন্ট্রিল, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও নিউ অরলিয়েন্স, ব্রাজিলের রিও ডি জেনেইরো, আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স ইত্যাদি। এছাড়াও আরও ছোট বড় বহু বন্দর গড়ে উঠেছে আটলান্টিক মহাসাগরের তীরে। তবে সাম্প্রতিক সময়ে পরিবেশবাদীদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে আটলান্টিকের দূষণ। নানাভাবে দূষণের শিকার হওয়া এই মহাসাগরের জলেকে দূষণমুক্ত রাখতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বিভিন্ন ধরনের চুক্তি করলেও কমানো যাচ্ছে না এই দূষণ। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে প্রতিদিন আটলান্টিকের জলেতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা মহাসাগরের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া কৃষিকাজে ব্যবহৃত সাঁট প্রচুর সম্পদ মানব বর্জ্য মিশছে এতে। তবে অন্যান্য দূষণের মধ্যে কৃষি ও পুর বা নগরীর বর্জ্য বেশি উদ্বেগের সৃষ্টি করেছে। নগর বর্জ্যগুলো মূলত আসে পূর্ব america, দক্ষিণ ব্রাজিল এবং পূর্ব আর্জেন্টিনা থেকে। ক্যারিবীয় সাগর, মেক্সিকো উপসাগর, মারাকাইবো লেক, ভূমধ্যসাগর, দক্ষিণ সাগর থেকে আসে তেল জাতীয় দূষণ। আর শিল্প বর্জ্যের উৎস হল বাল্টিক সাগর, দক্ষিণ সাগর ও ভূমধ্যসাগর। আটলান্টিক মহাসাগরের দক্ষিণ আফ্রিকার উপকূলে শুরু হয়েছিল আদিম মানুষের প্রথম আগমন। 1000-এরও কম মানুষ এখানে জীবিকার সন্ধানে এসেছিল। এই জায়গা ছিল খোলাওয়ালা মাছ ও সংযুক্ত শিল, অন্যান্য মাছ এবং সামুদ্রিক পাখির অন্যতম উৎস। এখানকার আদিবাসীরা এসব খেয়ে জীবন নির্বাহ করত। 70,000 বছরের পুরনো আফ্রিকানদের এসব তথ্যের প্রমাণ মিলেছে দক্ষিণ আফ্রিকার বম্বস গুহার খোদাই করা বিভিন্ন শিলাচিত্র থেকে। পৃথিবীর মানব জীবনে আটলান্টিকের কিছুটা বিরূপ প্রভাব থাকলেও এর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, জীবনধারণের বিশেষ উপকারিতা সহ সর্বোপরি মহাসাগরের অস্তিত্ব যে মানুষের জন্য স্রষ্টা প্রদত্ত এক অমূল্য আশীর্বাদ তা বলার অপেক্ষা রাখে না। আর তাই আটলান্টিকের নাম শুনেছেন, ইন্টারনেটের ছবি দেখেছেন, কিন্তু মনে মনে বা কথার কথায় এই মহাসাগরের তীরে একবার যাবার বাসনা ব্যক্ত করেননি এমন মানুষ পাওয়া বিরল।